ক্ষমতা আছে, ক্ষমতা ছিঁড়ে নিব। গলা ছিঁড়ে নেবার ক্ষমতা আছে, পারবেন না তো ছেড়ে
মালদার ইংরেজবাজারের,যদুপুর অঞ্চল কৃষি উন্নয়ন সমবায় সমিতির মনোনয়নকে ঘিরে উত্তেজনা। নমিনেশন নিয়ে কংগ্রেসের সঙ্গে ঝামেলা। ব্যালট নমিনেশন পেপার ছিঁড়ে নেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। সমস্ত অভিযোগ অস্বীকার তৃণমূলের। কংগ্রেসের লোক নেই আর সেই কারণেই এই ধরনের অভিযোগ করছে। আজ ছিল মনোনয়নের শেষ দিন। মোট উনসত্তরটি আসনেই প্রার্থী দিয়েছে তৃণমূল। সমস্ত প্রার্থী প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস ও সিপিএম জোট।
আমরা ছেড়ে দিচ্ছি আর কি। এখানে সমবায় সমিতির ভোট ছিল ইংলিশ বাজারে, আমাদের যদুপুর ওয়ানে। এখানকার প্রশাসন এবং সরকারের সব হারমান বাহিনী, মাস্টান বাহিনী যেভাবে সকাল থেকে আমাদের যারা ক্যান্ডিডেট হবে তাদের কাছ থেকে জোর করে ফর্ম কেড়ে নেওয়া হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে এবং যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে থ্রেটিং চলছে, প্রতিটা ক্যান্ডিডেটকে ভোট থ্রেটিং করা হচ্ছে। তারপরেও আমরা এসেছিলাম, আমাদের জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমি এসেছিলাম, আমাদের এই বামফ্রন্ট সিপিএমের পক্ষ থেকেও জেলা কমিটির লিডাররা সব এসেছিলেন। আমরা এখানে দেখলাম যে প্রশাসন মানে যে ভূমিকা নিয়েছে তাতে এখানে নমিনেশন করা যাবে না। রাজ্য রাজ্য সরকার এবং টিএমসি ভয় পেয়েছে, মুর্শিদাবাদে হেরেছে গোহারা করে, এবং বাংলায় যেখানেই এরকম নির্বাচন হচ্ছে সেখানে হারছে বলেই আজকে এখানে ভোট করতে দেবে না। এবং সব থেকে বড় কথা, যেখানে ভোট গণনা মানে কেন্দ্র ছিল, ভোট গ্রহণ কেন্দ্র ছিল, সেই জায়গা পরিবর্তন করে কোন বর্ডারে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে ভোট লুট করার জন্য। তার আগেই তারা লুট করে নিল। তা আমরা নির্বাচনের আর থাকছি না, আমরা এখান থেকে বেরিয়ে আমরা প্রার্থী কিছু কিছু দিয়েছি, এখনও সঠিক কটা হয়েছে বলতে পারবো না, তবে আমরা দিয়েছি।
আপনারা কি একটা আসনে প্রার্থী দিতে পেরেছেন? আপনাদের কাউকে আটক করা হয়েছে?
আমাদের একজনকে আটক করা হয়েছে অন্যায়ভাবে, কারণ যেই লোকটাকে আটক করা হয়েছে ও নাকি পুলিশ প্রশাসনকে গাল দিয়েছে। ওর মুখ দিয়ে নীরেন দাস, আমাদের জেলার একজন সাধারণ সম্পাদক আছে, তাকে যেভাবে তুলে নিয়ে যাওয়া হলো পুলিশের, এটা একবারে মানে ধিক্কারজনক, আমরা ধিক্কার জানাচ্ছি।
ঠিক ঠিক।
আজকে ছিল মনোনয়নের শেষ দিন। মোট উনসত্তরটি আসনেই প্রার্থী দিয়েছে তৃণমূল। সমস্ত প্রার্থী প্রত্যাহার করার সিদ্ধান্ত নিল কংগ্রেস ও সিপিএম জোট। মনোনয়নের শেষ লগ্নে উত্তেজনা, আটক এক কংগ্রেস ও তৃণমূল কর্মী।
আমরা বাম কংগ্রেস জোট, আমরা নমিনেশন করলাম না। বিরোধীরা বিরোধীরা যেভাবে রাস্তার উপর আমাদের যেভাবে আক্রমণ করলো, প্রত্যেকটা প্রার্থী যারা, হ্যাঁ, প্লাস যারা উইটনেস, যারা সাক্ষী দেবেন, প্রার্থী হয়েছেন, তাদেরকে আজকে রাস্তা থেকে তারা আউট করে দিল। পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা গ্রহণ করেছে। পুলিশের কোনো ভূমিকা ছিল না, কোনো দায়িত্ব ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বহিরাগত কিছু দুষ্কৃতী তাদেরকে নিয়ে এসে আজকে এই ক্যাচালটা করলো।
আপনারা কি সব প্রার্থী উইথড্র করে নিলেন আপনাদের?
হ্যাঁ, আমরা আমাদের যত প্রার্থী ছিল আমরা সব কেউ করলো না, অনেকেই করলো না, যারা করেছে তারা উদ্যোগ।
আপনার নাম?
আমার নাম বিপ্লব দাস।
কি পোস্টে আছেন?
আমি আমি হচ্ছি যদুপুর টু অঞ্চল প্লাস ইংলিশবাজার শহরে এরিয়া কমিটির মেম্বার প্লাস প্রাক্তন ডিআরএফের জেলা সম্পাদক।
Bureau report, Sangbad Bangla T V.